প্রবাসীদের অধিকার আদায় ও স্বার্থ রক্ষায় কাজ করা সংগঠন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালির কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে আগামী দিনে নতুন নেতৃত্বে প্রবাসীদের কল্যাণ ও উন্নয়নে কাজ করার প্রত্যয়ে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালির ৫ সদস্যের আংশিক কমিটি ঘোষণা করা হয়। ২৯শে জানুয়ারি বুধবার পূর্ব নির্ধারিত সংগঠনের কার্যকরী কমিটির আলোচনা সভায় বর্তমান কমিটি বিলুপ্ত ঘোষণা করে ৩ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটির আহ্বায়ক জয়নাল আবেদিন হাজারী, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম ও সদস্য সচিব শাহিন খলিল কাউসার আলোচনা সভার দ্বিতীয় অধিবেশনে নতুন কমিটি ঘোষণার জন্য নাম প্রস্তাবের আহ্বান করেন। পরবর্তীতে উপস্থিত সকলের নাম প্রস্তাবের ভিত্তিতে নতুন কমিটি ঘোষণা করা হয়।
সভাপতি অলিউদ্দিন শামীম হাসাদুর রহমান হান্নান সিনিয়র সহসভাপতি পদ সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল মোহাম্মদ বেলাল হোসেন সাংগঠনিক সম্পাদক।
পুনরায় সভাপতি আলিউদ্দিন শামীম, সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল, সিনিয়র সহ সভাপতি হাসাদুর রহমান হান্নান, সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন ও প্রচার সম্পাদক জাইদুল হক সোহেলকে নির্বাচিত করে নাম ঘোষণা করেন আহ্বায়ক জয়নাল আবেদিন হাজারী।
আমি অনুরোধ করব 90 দিনের ভিতরে আমাদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবেন, প্রবাসীদের কল্যাণের জন্য যেন কাজ করে যাইতে পারে এই আশাবাদ ব্যক্ত করছি।
এ সময় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে নবগঠিত নতুন কমিটিকে আগামী ৯০ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার জন্য নির্দেশনা দেওয়া হয়। শেষে নবনির্বাচিত সদস্যরা আগামী দিনে ঐক্যবদ্ধ করে সংগঠনের সকলকে সাথে এই সংগঠনকে আরও সুদূর প্রসারে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
দীর্ঘদিন থেকে এই সংগঠনে আমরা কাজ করে আসছি। ভবিষ্যতে আরো সুন্দর ভালো প্রবাসীদের কল্যাণে কাজ করার চেষ্টা করব এবং আমাদের আহ্বায়ক কমিটি আমাদেরকে যে সময় বেঁধে দিয়েছেন 90 দিন, আমরা চেষ্টা করব এক মাসের ভিতরেই 21শে ফেব্রুয়ারির আগেই আমরা আমাদের পূর্ণাঙ্গ কমিটি সবার সামনে উপস্থাপন করব।
আজকের পর থেকে বাংলাদেশ প্রবাসী কল্যাণ সমিতি ইতালি শুধু হাঁটবে না, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এবং আমার সর্বোত্তক আমার প্রত্যেক সদস্যকে নিয়ে তাদেরকে যথাযথ সম্মান প্রদান করে বাংলাদেশ প্রবাসী কল্যাণ সমিতি আজকে থেকে অনেক সুন্দর এবং বেগবান হবে এবং নতুন রূপে প্রবাসী কল্যাণ সমিতি ইটালিতে স্টাবলিশ হবে।
আমি সবার কাছে দোয়া চাই এই নবগঠিত সংগঠনটি আগামী 2 বছরের জন্য অবশ্যই প্রবাসীদের সার্বিক বিষয় তারা যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং তাদের প্রবাসীদের কল্যাণে সাফল্য এনে দিতে পারে।
যেহেতু আমি সহকারে আমার অন্য অন্য সদস্যরা দায়িত্ব পেয়েছি, আমরা এই কমিটির প্রবাসীদের কল্যাণে কাজ করব এই প্রতিজ্ঞাবদ্ধ করতেছি।